এই দেখো আমার বাবু এখন ব্রেকফাস্ট করতে বসেছে। এই আছে তো আমার ব্যাংকের কাজ হয়ে গেছে। এই যে নতুন একটা বই দিল, ওকে চুলকিয়ে দেখাতে হচ্ছে যে দেখ এখানে চুলকাচ্ছে। এ বাবা, এই নেই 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 নেই, অত কথা বলিস কেন তুই, ভালো লাগে না আমার। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to এই যে সাহানা, এই যে Suhani, Sahana and Suhani's life. সাথে আজকে সকালবেলা তোমরা আয়ান বাবুকেও দেখতে পাচ্ছ, মানে আমার ক্ষীর কদম। তো সবাই নিশ্চয়ই ভালো আছে, আমরা তো ভালো আছি। হঠাৎ করে তিন দিন স্কুলে ছুটি পড়েছে সুহানির, তো সেই তিন দিন সময়টাকে আমরা কাজে লাগাতে কোথায় চলে এসেছি দেখো। কোথায় এসেছিলে আব্বু?
মামা বাড়ি, আয়নের মা বাড়িতে,
আয়ানের বাড়িতে। আয়ানের মামা বাড়ি না, এটা আয়ানেরই বাড়ি। বাড়িটা তোমার বাবা, ঠিক আছে?
আয়নের মা বাড়িতে চলে।
উঠে পড়েছে, ঘুমাচ্ছিল। সকালে এক রাউন্ড বেড়ানো হয়ে গেছে, তারপরে আবার এক রাউন্ড ঘুম দিল, দিয়ে এই যে এখন বসে আছে। ঘুম থেকে উঠলেই একটুখানি চুপচাপ বসে, তারপরে ছোটর পটর ছোটর পটর শুরু হয়ে যায়। তাকিয়ে আছে, হ্যাঁ পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে বুঝে নেয়। সকালবেলা উঠেই মানে ঘুম থেকে উঠলে ও একটু চুপচাপ থাকে, তারপরেই ও শুরু হয়ে যায়। এক জায়গায় বসবে না, এক জায়গায় শোবে না, ছতর পতর করবে। এখন দেখো কেমন, ছোটোবেলায় আমার ভাই পুরো এরকম ছিল, পুরো এরকম হাঁ হয়ে থাকতো। মানে আমার ভাইয়ের থেকে আমি এক এক দেড় বছরের ছোট বড়। আম্মা গেল তো, তো ওলে বাবলে আমার আব্বু। তো সকাল সকাল এখন সুয়ানি খাচ্ছে একটু পিডিয়াশিওর, আর আসিফ আমাকে একটু চা করে দিল, চিনি ছাড়া লিকার চা, সেটা খেলাম। খেয়ে দিয়ে এখন আমরা বসে এখানে আছি। এখন কি রান্না হবে দুপুরবেলা সেই সব নিয়ে হিসেবপত্র চলছে, কি হবে। সাথে আয়ান বাবুল খিচুড়ি আনা হয়েছে, খিচুড়ি। আয়ান তো অঙ্গনবাড়ির খিচুড়ি আয়ান পায়, যখন মানে ও পেটে ছিল তখনও পেত, প্লাস এখন পাঁচ বছর পর্যন্ত পাবে। তো আয়ান তো খিচুড়ি খায় না, কিন্তু খিচুড়ি আর একটা করে ডিম রোজ আমাদের বাড়িতে আসে। ডিম আর সিদ্ধ দেয় না, আস্ত আস্ত ডিম দেয়।
উনি হলো আমার একটা বাচ্চা, ছোট বাচ্চা।
আর সুয়ানি কি মজা পেয়েছে, সকালে উঠে পাপাকে ফোন করে বলছে যে আজকে আমরা বাড়ি যাব না, আর একদিন থাকবো। ও কালকে এসছে তো ও ভাবছে কালকে গোটা দিন ছিল, বলছে আমি কালকে একটা দিন হয়ে গেল আর একটা রাত হয়ে গেল। সেই আমরা যেরকম ছোটোবেলায় মামা বাড়ি গিয়ে হিসেব করতাম যে দুদিন মানে কতদিন হচ্ছে, দিন কটা রাত কটা। এই আয়ান বুলো, এই আয়ান বুলো, একটু হাঁচিটা দে, ওই আয়ান বুলো হাঁচিটা দে। এই দেখো আস্তে আস্তে বিরক্তি ভাব শুরু হচ্ছে।
কোটি বাচ্চা একটা, কোটি
দেখুন এই দেখো আমার বাবু এখন ব্রেকফাস্ট করতে বসেছে। এই আছে অ্যাপেল সিদ্ধ, সিদ্ধ মানে স্টিম অ্যাপেল বলতে পারো। আপেলটাকে সিদ্ধ করা হয় না, প্রেশার কুকারে বাটিতে আপেলটাকে বসিয়ে তারপরে ওটা মাঝখানে বসিয়ে চারিদিকে জল দিয়ে এটাকে স্টিম করা হয়, ওটা সিদ্ধ না, আপেলটাকে পুরো জলের মধ্যে দেওয়া হয় না। এখানে আমার মা লাল শাক কাটছে, আর এদিকে কাবিয়া সুয়ানি দোলনা চাপছে, আশিফা রান্নাঘরে পরোটা বানাচ্ছে, আর আমি আয়ানকে খাওয়াতে বসিয়েছি। হ্যাঁ কি ঘুমোচ্ছে দোলনাতে? দেখো আমার আয়ান খাবে, আয়ান খাপা আব্বা উলি বাবলে উলি বাবলে, দেখো মুখটা বন্ধ করে নিয়েছে, আকালো আকালো। বা বাবা দেখি দেখি এরা দুজনে কি করছে ও সেটাই দেখছে। ওলে বাবালে তুমি কি খাচ্ছ আব্বু? আব্বু আব্বু ভিডিও গেম না সুয়ানি জানিয়েছে তাই।
আমার রিং, আমার রিং গুলো
আচ্ছা যদি পাই তো হবে।
রিং নয়, সোনি মতন একটা। আমার পিঙ্ক গুলো পিঙ্ক মানে
আচ্ছা তো এখন বাজে দুপুর একটা, আর আমি রেডি হয়েছি। ওই টোটো দাঁড়াও, ওই টোটো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি রেডি হয়েছি, যাচ্ছি একটু বেড়াচাপাই, কারণ আমার মানে ব্যাংকের অ্যাকাউন্টে একটু কাজ আছে। চলো। তখন দেখলে বাড়ি থেকে টোটোই উঠছি, চলে এলাম বেড়াচাপা। এত তাড়াতাড়ি টোটোটা চলে এলো ওই জন্য। আমার মায়ের জুতো পরে এসেছি, দেখো সামনে যেটা পেয়েছি নিয়ে পরে দৌড়েছি। এই ব্যাংকটাতে যাব, তাড়াহুড়ো করছি কারণ দুটো বেজে গেল আর এবার লাঞ্চ টাইম। বলেন ভালো আছেন? কালকেও দেখা হলো, আজকেও দেখা হলো। হ্যাঁ একটু ব্যাংকে যাব। তো আমার ব্যাংকের কাজ হয়ে গেছে, এই যে নতুন একটা বই দিল। এলাহাবাদ ব্যাংকটা তো চেঞ্জ হয়ে গেছে, ইন্ডিয়ান ব্যাংক হয়ে গেছে, তো কত দিন চেঞ্জ হয়েছে, আর আজকেই আমি এই নতুন বইটা পেলাম। তো আমি এসছি বলে আমারটা হয়ে গেছে, কিন্তু আমার মায়েরও আছে এখানে, মায়ের বইটাও নিয়ে এসেছিলাম আপডেট করতে, আপডেট হচ্ছে না, কিন্তু ওই মাকে সই করতে হবে, ওই জন্য বইটা পেলো না। তো আমার বইটা এই যে নতুন একটা ফটো লাগিয়ে দিল। চলো যাবো, এটা একটু জেরক্স করবো, তারপরে বাড়ি যাবো। দৌড়ে এসছে আমাকে দেখে আরেকজন, সেই ওখানে বসে আছে মুখে হাত দিয়ে, আন্টি আমার জন্য এই আনবে, আন্টি আমার জন্য ওই আনবে, কিচ্ছু আনিনি তোমাদের জন্যে। চলো চলো আগে কি দাদা, চলো তুমি চলো, এ কি চলো।
আমি দেখে নিয়েছি ওই প্যাকেটটা।
আড়াইটে বাজে, ভাত খাবো, তার আগে কাবিয়া এখন পড়তে বসেছে। এই দেখো, এই যে এইটা নিয়ে এসেছিলাম, এটা একটা সুহানির আর একটা কাবিয়ার, আর একটা জিনিস এনেছিলাম, তো সে তার মৃত্যু হয়েছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। কুড়িটা টাকা, কুড়ি টাকা যেই সেই পুরো একদম ফিনিশ। এই যে, এই যে, এই ওই ওই টিথারটা এখানে কে ফেলে দিয়েছে, তুলিসনি?
না, ওই টিটারে পানি বেরিয়ে যাচ্ছে।
ওইটার সুহানি, এই যে এই যে ঝুমঝুমিটা দেখতে পাচ্ছ, এই যে একটা অরেঞ্জ গ্রিন, তারপর এই ব্লু আর ওই মাথা মুন্ডু পড়ে আছে। যেই সেই এই যে বস ভেঙে দিয়েছে সব দেখি, যেই সেই দু চারবার খেলতে খেলতেই পুরো একদম এমন ফেলেছে হঠাৎ করে ভেঙে গেছে। বস বেবি ফেলে দিয়েছে। কি রে, কি রে বস বেবি, লাঞ্চ হয়েছে? লাঞ্চ? আয় সুহানি আয়, কাবিয়া চলে আয়। তো আমি যাওয়ার সময় স্নান করে যাইনি, বাড়ি এসে স্নান করলাম। বাচ্চাদের খেলনা মানে এইরকম, কিনে দোকান থেকে বাড়ি আনলাম, আয়ান দুবার মারলো, কুড়ি টাকা দাম নিয়েছিল। প্লাস্টিকটাই ভালো না, আয়ান এরকম দুবার মারলো, দুবারে ফটাস চটাস হয়ে গেল, তারপর হয়ে গেল শেষ। চলো আজকে কি রান্না হয়েছে দেখাই। আশিপাই রান্না করেছে, আর এমন ওয়েদার, ঘর বাড়ি পুরো মোছে নি, এই ডাইনিংটা মুছেছে আর ওই দিকটা মানে ওদের ঘরটা মুছেছে। আমি যেহেতু বেড়াচাপায় গেছিলাম, তারপর ওই ফর্ম টর্মগুলো ঠিক করছিলাম। একটা করে দেখাই কি রান্না হয়েছে। এটাতে রান্না হয়েছে পেঁপে আলু, এটা সুয়ানিকেও বলেছে আমি খাওয়াবো। এতে মনে হয় ভাত আছে। সুয়ানি চলো।
এই দেখো
এই মাইমা জিজ্ঞাসা কর মাছ ভাজাটা কোথায়। ও এখানটা হচ্ছে লাল শাক, মা কাটছিল সেই লাল শাক ভাজা, এতে ভাত আছে, এতে দু পিস ইলিশ মাছ ভাজা আছে।
পাপা আমার জন্য কলকাতা থেকে এই ড্রেসটা এনেছে।
পাপা এনেছে?
এই প্যান্টটা ড্রেস সব কলকাতা থেকে বাবা আমার জন্য এনেছে এই ড্রেসটা।
কোথার থেকে এনেছে? তোমারটা দেখাও খেলনাটা। ওই যে যাওয়ার সময় আমাকে বলছিল আন্টি আমাকে এটা এনে দেবে। দু পিস ইলিশ মাছ ভাজা কাবিয়া সুয়ানির জন্য। এটা ইলিশ মাছ দিয়ে সর্ষে বাটা ঝোল আশিপা বানিয়েছে, মাছ না ভেজে বানিয়েছে যদিও বা। আশিপা খাবো না, খিদে পাচ্ছে। এখানটায় হচ্ছে একটু মাংস রান্না হয়েছে। হ্যাঁ তাহলে কি খবর? বাড়ি যাচ্ছি, কাজ হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। টাটা টাটা আব্বু, পাটা আব্বু।
টাটা।
ওই ঘুমোই না কিছু না। কি হয়েছে?
না কি হবে বাদে
তুলবে না নেবে না, আমি বলেছি ফেলে দে, তাই কি করবে ও বোতাম নিয়ে আর?
কেন লাগিয়ে দিলি ঠান্ডা
হ্যাঁ হ্যাঁ,
ও আবার তো কিনবে তো।
তুই ডাকছিলিস কেন মাইমার?
হিসু হয়েছিল তাহলে ওই জায়গায় পড়।
কোথায় গেছিলিস মাইমার সাথে? চিপস বাড়ি আছে তো,
বাড়ি আছে।
অন্য কিছু নেব দোকান থেকে।
কি খাবি বল? জানি
ওই আলতু ফালতু খাস না, মশা ঘুরছে, যা তুই এখান থেকে ওঠ।
আলতু ফালতু নেবো না, অন্য কিছু নেবো।
না অন্য কিছু না, মশা ঘুরছে, আয় মশা কামড়ালে এক্ষুনি ফুলে যাবে।
আয় একটু বেড়া দেবে, মশা বসবে।
আর জেমস নেবো, জেমস।
এখানে জেমস পাওয়া যায় না, এখানে সেই লোকাল দু নম্বর জেমস, ওসব খেলে আরো পেটে কালার ঢুকে যাবে।
এখানে জেমস ভালো না,
না,
না মা খায়।
কি জেমস?
এখানে তো এ আছে তো, চিপস আছে তো, কালকে নিয়ে এসেছিলাম।
চিপস আছে, চকলেট আছে।
হ্যাঁ পরে খাবে, আগে কাবি আপা পড়ে উঠুক।
পরে উঠুক আগে, সাইকেল আনবো।
যাও বুবুর সাথে হেঁটে নাও, যাও।
হ্যাঁ একটু হাঁটো, কাল আবার এক সময় চলে যাবে।
কেন আমার মেয়ের শরীরে কি হয়েছে? শরীর ঠিক হবে?
এমনি বলছি চল হাঁটো, শরীরটা পালং শাক
পালং শাক, পালং শাক তো দেখা যাচ্ছে না, এত ঘাস হয়ে গেছে। দেখো সে আগের বারে এসে পালং শাকগুলো বসিয়ে গেছি, পুরো একদম এই যে হয়েছে একটু একটু, কিন্তু আবার ঘাস হয়ে গেছে। পরিচর্যা করার লোক নেই সত্যি, লোক থাকলে এগুলো আবার কি সুন্দর হতো। ছোট্ট ছোট্ট পালং শাক ভর্তি হয়ে রয়েছে।
কিরকম করে বল?
চলো এখন এই বর্ষাকালে তো এর মধ্যে ঢোকাটাও খুব চাপের আর খুব মশা, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। এই দেখো পালং শাকগুলো, এই যে কি সুন্দর হয়েছে, এই যে এই সমস্ত এই সব এই সব দেখেছো? কিন্তু এই যে ভেতরে ঘাস হয়েছে, ঘাসগুলো পরিষ্কার করার লোক নেই, বুঝলে? এর ভেতরে বসলে আমার মশা পুরো ছিঁড়ে খেয়ে ফেলবে মা।
তুই ঢুকিস না মা, তুই একটু ঢুকিস না।
ঢুকো না ঢুকো না ঢুকো না, চলো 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 মা, এ ঢুকতে হবে না, এ খাওয়া যাবে না, ও পুরো ভর্তি, এ ছোট্ট ছোট্ট কেন।
কি হয়েছে পালং শাক? কি কেন ও বাচ্চা মাছ দেয় লোক খাওয়া না হলে বাবা।
বর্ষাকালটা চলে গেলে তখন একবার ট্রাই করো। আগে ঘাস মারা তেল দিয়ে বেকার খাটনি আমার আর তুফাইলের। কেন তো গোড়ায় আছে, আর তাছাড়াও হয়েছে কিন্তু ঘাস ভর্তি, ছোট্ট ছোট্ট তো।
আর কেন দেখে আমার খাওয়াতে
তোর হাতে মশা বসে দেখ, আমি বলছি বলছি কিন্তু এই দেখ, এই দেখ রক্ত খেয়েছে, এই দেখ এই দেখ এই দেখ, ইস ইস, এই দেখ এই দেখ, বলছে মিথ্যা কথা।
এখন এ দিয়ে দাও তো সুতো। আয়
আশিপা হাতে সুদল দিয়ে দিচ্ছে, মশা কামড়েছে। আরে এখানে চুলকাচ্ছে, ওকে চুলকিয়ে দেখাতে হচ্ছে যে দেখ এখানে চুলকাচ্ছে।
কই দেখা যাচ্ছে না,
কি ছোট্ট ছোট্ট মশা, একদম ছোট্ট ছোট্ট, আর পুরো চাষ করে রেখেছে মনে হবে।
চাষ করে।
এখানে বসলেই মশা কামড়ায়, ওই জন্য আমি বাইরে বেরোই না, বেরোই না ওই জন্য। এখানে এই হাতে দুটো তিনটে কামড়েছে।
আমার নাকেও কামড়েছে।
নাকে কামড়েছে। তোমার এখন পেঁয়াজি খেতে ইচ্ছা করছে? আজকে সন্ধ্যাবেলা আমাদের আর কিছু নেই, চায়ে আছে, চায়ে আর খাবার। সর সর, লাড্ডু খাচ্ছিস কেন তুই? আগেই সুয়ানি ওইগুলো খা, আগেই মিষ্টি লাড্ডু নিয়ে বসেছিস। এখন লাড্ডু দিও না, ছেড়ে দাও, ওই পাপড়ি দাও।
তুমি তো খুব বলো আমি মিষ্টি খাই, লাড্ডুটাও তো মিষ্টি।
আজকে সন্ধ্যাবেলা আমাদের শুধু এই চায়ে। কে মিষ্টি খায়?
অন্যায়।
কে মিষ্টি খায়?
মিষ্টি খেতে দেয় না দাদি, এখন লাড্ডু দিচ্ছে তাই বলছে তুমি তো।
সত্যি কথা বলতে আমার মায়ের কালকে ওই পেঁয়াজিটা খুব ভালো লেগেছিল, কিন্তু মা বলছিল যে তাহলে আবার বেড়াচাপায় যেতে হতো। তখন একবার গেছি, মা বলছে তখন একবার গেছিস আর যেতে হবে না। বললে হয়তো আমি এনে দিতাম। যেতে আসতে দশ টাকা দশ টাকা কুড়ি টাকা খরচ, তারপর যা পেঁয়াজির দাম। আর গেলাম না, মা বলছে থাক আনতে হবে না, অন্য আবার যখন আসবি তখন খাবো। ওই পেঁয়াজিটা অ্যাকচুয়ালি খুব ভালো লাগে, যেটা কালকে এনেছিলাম, কালকের ব্লগে দেখে থাকবে। তো এখন ওই যা আছে টুকটাক খাবো, খেয়ে দিয়ে এখন গল্প ছাড়া তার কোনো কাজ নেই। কেমন হাসবে দেখো, কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে বল, কেমন লাগছে? কি কি কে রে ওটা? হ্যাঁ ডিম মিষ্টি, কি মিষ্টি? মিষ্টি আলু বলেছি, আমার মেয়ে মিষ্টি বলেছে শুধু। দে আবার দে, আবার দে, আবার দে, আবার দে। এই মিষ্টি হাসিটা কত ভালো লাগে বলো তো, মিষ্টি হাসিটা, কিন্তু দুষ্টু আছে। এই দেখো আমার চুল ধরে টানছে, দেখো এই দেখো চুল ধরে টানছে। ওই দুত্তু দুধ তুলে কিলে। এখন আমরা চাটা খেয়ে বসে আছি, সুয়ানি আর কাবিয়া খাচ্ছে কেক, আশিপা গেছে রান্নাঘরে।
আন্টি সোয়ানিতে একটা কিশমিশ আছে, আমারটাই কিশমিশ কিশমিশ নেই।
আমাদের তো সেটা তো সুয়ানিরও দোষ না, তোমারও দোষ না, হতেই পারে এরকম। নেক্সট টাইম তুমি পাবে। যে গুড গার্ল তার তার কেকে কিসমিস থাকে, তুমি তো গুড নও, ওই জন্য নেই।
আমি গুড গার্ল, Sunny bad girl.
হ্যাঁ
আমি আমি বড়, আমি গুড গার্ল। সনি ছেলে
তুমি বড় হলেই গুড গার্ল হওয়া যায় না? না কিসমিস নয় এটা।
আর এটা কিশমিশ কিচিমিচি।
তারপর এখন আশিপা বড়দের রান্না আছে, এদের দুজনের জন্য কি খিচুড়ি করছিস? খিচুড়ি করে দিচ্ছে সুয়ানি আর কাবিয়াকে। দেখো এটা কেমন করছে। এ আশিপা একটা কাজ কর না, ওই খিচুড়িতে ওর থেকে মাংস তুলে দু পিস দিয়ে দে, ডিম আর সিদ্ধ করতে হবে না।
তুই কি আগে ডিম সিদ্ধ করতে বসিয়ে দিতে হয়?
আমি ছাড়বো।
দেখ দেখ দেখ, এ খুব দুষ্টু কিন্তু। ভালোই কেটে যাচ্ছে দিনটা, বুঝেছ? ভালোই কাটছে আমার আয়ান বাবু চুয়ানি আর কাবিয়াকে নিয়ে। আমার আয়ান বাবু এই দেখো মিথ্যি আব্বু। মুখের মধ্যে হাত দিচ্ছ কেন? খুব মিষ্টি, তুমি খাও, আস্তে আস্তে খাও, না তো গা গুলিয়ে যাবে। কি এলে এটা? হাত বার কর মুখ থেকে, মুখ থেকে হাত বার কর, হাত বার কর। হাত কেন মুখে? ওই তুইও কথা শুনবি না, তুই বড় হয়ে গেছিস। আব্বা আব্বা এই দেখো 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 দেখো, ওলে ওলে আব্বু, ইস পুরো মুখে লাল ঝোল মাখিয়ে দিচ্ছে আমার। তুই আবার একটা খুলেছিস? না, তুমি ওর মধ্যে ক্যারট নিয়ে এসছো, ক্যারট নিয়ে এসছো তাই তো? হ্যাঁ, ক্যারট সাজিয়ে এনেছে, ক্যারট দিয়ে cake, Birthday cake.
হুম, এটা birthday cake.
সামনে তো তোমার বার্থডে আসছে। তোমার পাপা বলেছে এবার আর তোমার বার্থডেতে কেক কাটা হবে না। হ্যাঁ, একটা বড় খাসি কাটা হবে।
আমি আবার করবো।
আজকে এখন আশিপা করছে মায়ের জন্য রুটি। আমার মা এরকম মানে কাঁচা পানির যে রুটি হয় সেটা খায় না, মানে কাঁচা পানি দিয়ে মাখানো, এটাকে পানি ফুটিয়ে তাতে আটা দিয়ে সেই আটা রুটিটা খায়। তো বৌমার অনেক খাটনি। এখানে সেই মাংসটাই আছে, দুপুরবেলা আজকে ইলিশ মাছটা দিয়ে জমিয়ে খেয়েছি, ওই জন্য মাংস খাওয়া হয়নি। আর বাচ্চাদের হয়েছে কি দেখি, খিচুড়ি হয়েছে, খিচুড়ি। এই দেখো, এর মধ্যে কিন্তু আলু টালু আছে, ওটা সবে হয়েছে বলে দেখা যাচ্ছে না। সুহানির পটি নিয়ে তো খুব গল্প নাকি, খুব কিউরিসিটি। আর তুই কি কি করতিস বলবো ভিডিওতে? বলবো আশিফা তোর মেয়ে কি করতো? হ্যাঁ,
ভিডিওটা একবার চালু করো।
ভিডিও চালুই আছে।
সোনি পটি করেছে, সোনি পটি করেছে, সোনি পটি করেছে।
তুই তুই কি কি করতিস আমি বলবো তাই বল।
না।
হ্যাঁ, সুহানিকে নিয়ে খুব কিউরিসিটি।
না, সোনি পটি করেছে।
আমার মার ঘুম পেয়েছে, বাড়ি যাবে তো কালকে?
না
আমাদের ছুটি একদিনেই শুরু, দুদিনে শেষ। গতকাল এলাম, আবার আগামীকাল বাড়ি আমাদের যেতেই হবে, কারণ সুহানির স্কুল চলছে না মামা?
বাড়ি গিয়ে আবার খালি তো ছুটি হবে।
কাবিয়ার তো কালকে আবার স্কুল ছুটি। তো আমি এদের দুজনকে একসাথেই খাওয়াবো। আসতে কাবিয়া, দুটো ডিম সিদ্ধ হয়েছে।
বিজ্ঞানী আন্টি, কাকু আন্টি,
এই আমি যখনই আসছি তখনই এদের দুজনকে একসাথেই খাওয়াচ্ছি। তো মনে হয় হলুদটা বেশি পড়ছে আশিপা, একদম হলুদ হলুদ হয়ে যাচ্ছে। চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করি খিচুড়ি দিয়ে। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে।
Tata, bye bye.
করো tata, Bye bye.
Bye bye.
Suhani খাবে খিচুড়ি উইথ ডিম সিদ্ধ, তাই তো?
ডিম।
আজকে আজকে মানে প্রথমবার সুহানিকে দুবার ডিম দিচ্ছি। সকালে খেয়েছে ডিম পোচ, আর এখন খাচ্ছে সিদ্ধ। দেখো কামড়ে খাচ্ছে, দেখছি।
মানে একটা কিন্তু আমার আছে।
সুহানি আবার এই সিদ্ধ ডিমের কুসুম খেতে চায় না, জানিস।
আমি
চলো কাবিয়া চলে আয়, কাবিয়া চলে আয়।
আন্টি, তুমি তুমি কুসুম খাও নাকি এমনি ছাল খাও?
আমি সব খাই, আমি সর্বভুক, তুই চলে আয়।
তুমি আগে তুমি আগে ছাল খেতে, আমরা আন্টি আন্টি একটা কথা মনে আছে?
এই নাও সুহানি, এই নাও, দেখো ঠিক আছে কি?
তুমি
ঠিক নেই? গরম ভালো লাগছে?
ভালো লাগছে কিন্তু কুসুম দিও না।
কুসুম দেবো না?
না, ভালো লাগে।
ঠিক আছে। এ বাবা, এই নেই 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 নেই, অত কথা বলিস কেন তুই? ভালো লাগে না আমার। মুখটা দেখো। চলে আয়।